সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট BMTTI Gazipur এর computer operator cum lab assistant পদে 28শে সেপ্টেম্বর 2024 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপরে আমাদের পূর্ণমান ছিল এই পরীক্ষার 90, সময় ছিল হচ্ছে 90 মিনিট। তো প্রথম যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে চন্দ্র শব্দটির চারটি প্রতিশব্দ লিখুন। তো চন্দ্র শব্দটির চারটি প্রতিশব্দ হচ্ছে ইন্দু, হিমকর, শশী, শশাঙ্ক। এরপরে বলছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। প্রথমে ছিল আপন পাঠে মন দাও, পাঠে এটা হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি হবে। আর গুরুজনে নতি করো, এটা হচ্ছে সম্প্রদান কারকের সপ্তমী বিভক্তি হবে। কোনো কোনো বইয়ে কর্মকারকেও লেখা আছে। আচ্ছা, 3 বলছে বানান শুদ্ধ করে লিখুন। প্রথমে বানান ছিল শারীরিক, এটা হবে তালব্য শয় আকার রয় দীর্ঘ রয়স্বিকার শারীরিক। মনীষা বানান হবে ম দন্ত নয় দীর্ঘিকার মধ্যন্য আকার, নিশীথ বানান নয় হস্যি তালব্য শয় দীর্ঘি থ, এবং গীতাঞ্জলি বানান গয় দীর্ঘিকার তয় আকার ইয় বর্গের জ ল হস্যি। 4 বলছে সন্ধি বিচ্ছেদ করুন দ্বৈপায়ন, এটা হবে দ্বীপ যোগায়ন, রবীন্দ্র রবিযোগ ইন্দ্র, দর্শক এটা হবে দৃশ যোগ অক, এবং দুলক এটা হচ্ছে দ্বীপ যোগ লোক। এরপর বলছে অর্থসহ বাগধারা লিখুন। প্রথমে ছিল নদের চাঁদ। নদের চাঁদ অর্থ হচ্ছে অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। তোমার মতো নদের চাঁদ কখনো জ্ঞান অর্জন করতে পারবে না। এরপরে রাবণের চিতা ছিল চির অশান্তি, দুই বিয়ে করে তার বাড়িতে সবসময় রাবণের চিতা জ্বলছে। ফফর দালালি, এটা অর্থ হচ্ছে অনাহত ব্যক্তির মাতব্বরি। আমাদের পারিবারিক বিষয়ে ফফর দালালি করতে এসো না। এবং সাক্ষী গোপাল, এটার অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। শুধু সাক্ষী গোপালের মতো দাঁড়িয়ে না থেকে কাজে তো একটু হাত লাগাতে পারো। এরপরে 6 বলছে যে এক কথায় প্রকাশ করুন, জল জল করছে যা জাজল্যমান, উপকারীর অপকার করে যে, এটা হচ্ছে কৃতঘ্ন, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, 50 বছর উপলক্ষে যে অনুষ্ঠান সুবর্ণ জয়ন্তী। 7 বলছে রচয়িতার নাম লিখুন, গীতাঞ্জলি এটা রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং আমি কিংবদন্তির কথা বলছি এটা হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ। এরপরে চলে আসি বিপরীত শব্দ ছিল, প্রথমে ছিল উৎকর্ষ, অপকর্ষ, সজীব, নির্জীব, মুখর, মৌনী।
এই ছিল বাংলা 25 নম্বরের। এরপর থেকে আমরা ইংরেজিতে চলে যাব। ইংরেজিতে প্রথমে বলছে রাইট ইউজ অফ আর্টিকেল। প্রথমে ছিল father is in the lawn হবে এটা, মানে লনে হাঁটাহাঁটি করে আর কি, বা লনে আছে। What a nice fellow he is, এটা এ হবে। He is a one eyed man হবে, ওয়ানের সামনে এ বসে article. My day is an May day, May day হবে এটা, সরি my day হয়ে গেছে, MAY May Day হবে, is an international holiday এবং he is an engineer. এই পাঁচটা আর্টিকেল ছিল। এরপরে 10 বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। দুর্নীতি উন্নয়নকে বাধাগ্রস্ত করে, করাপশন হিন্ডার্স the developments. অতিভক্তি চোরের লক্ষণ, too much courtesy too much craft. 3 দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে, it has been raining cats and dogs for 3 days. আমার বন্ধু নাই বললেই চলে, I have few friends. এবং খালি কলসি বাজে বেশি, এমটি ভেসেলস সাউন্ড মাস। আচ্ছা, এরপরে 11 বলছে write the meaning of and make sentence with the following idioms and phrase. প্রথমে ছিল রেড হ্যান্ডেড। রেড হ্যান্ডেড মানে হাতে নাতে, মানে প্রমাণ সহকারে। The thief has been caught with red handed. তারপর হচ্ছে red letter day. Red letter day মানে মেমোরেবল ডে, স্মরণীয় দিন। The 16 December is the red letter day for Bangladesh. তারপরে ইন এ বডি অর্থ হচ্ছে together, we should work in a body. এবার ছিল নিপ ইন the bud, এটার অর্থ হচ্ছে অঙ্কুরে বিনষ্ট হওয়া। All his hopes are nipped in the bud. এবং ব্যাড ব্লাড শব্দের অর্থ হচ্ছে শত্রুতা। Now there is a bad blood among the brothers. এরপরে বলছে fill in the blanks with appropriate preposition. প্রথমে ছিল দেয়ার ওয়াজ ডাস্ট, এটা হচ্ছে অন the floor হবে। তারপরে he got into his car, poverty has no bar to honesty হবে। এবং the teacher prevented the students from joining the procession. এবং finally she takes pride on her beauty, কারোর সৌন্দর্য নিয়ে যদি গর্ব করে তাহলে অন হবে। এরপরে ট্রান্সফরমেশন ছিল, প্রথমে ছিল নোবডি বিলিভস এ লায়ার, এটা ইন্টারোগেটিভ করতে হবে, তাহলে এটা হবে হচ্ছে who believes a liar. তারপর হচ্ছে we should love our country, এটা ইম্পারেটিভ করতে হবে, তাহলে লেট দিয়ে শুরু করবো, অর্থাৎ let's love our country. হচ্ছে শাট the door, এটা প্যাসিভ করতে হবে, তাহলে let the door be shut. এরপরে ছিল I am not as brave as he, এটা হবে হচ্ছে he is braver than I, comparative. এবং হি অ্যানয়েড মি, এটা প্যাসিভ করতে হবে, I was annoyed with him হবে।
এরপরে চলে যাব হচ্ছে গণিতে। প্রথমে ছিল x minus 1 by x equal to 5 হলে x plus 1 by x whole স্কোয়ারের মান কত আর কি, বা মান নির্ণয় করুন। তাই আমরা জানি যে প্রথমে আমরা x plus 1 by x whole square equal to লিখে নেব যে x minus 1 by x whole square plus 4 ab, অর্থাৎ 4x 1 by x। তাহলে এখানে আমরা হচ্ছে এক্স মাইনাস 1 বাই এক্সের যে মান আছে 5, সেটা বসাই দেবো, তো 5 স্কোয়ার প্লাস 4, তাহলে 5 স্কোয়ার ইকুয়াল টু হবে হচ্ছে 25 প্লাস 4, অর্থাৎ এটা হবে 29 হচ্ছে উত্তর। এরপরে 15 বলছে যে একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করুন। তাহলে আমরা প্রথমে মনে করি হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা হলে আপনার 8% ক্ষতিতে বিক্রি করলে 100 টাকা থেকে 8 টাকা বাদ যাবে, অর্থাৎ এটা হবে হচ্ছে 92 টাকা। আর যদি 8% লাভে বিক্রি করে তাহলে 100 টাকার সাথে 8 টাকা যোগ হয়ে যাবে তখন, তাহলে এটা হবে হচ্ছে 108 টাকা। তো এই যে দুইটা মূল্য, এই দুইটা মূল্যের পার্থক্য হচ্ছে 108 টাকা থেকে 92 টাকা বাদ দিলে এই দুইটা মূল্যের পার্থক্য হবে হচ্ছে 16 টাকা। এই যখন 16 টাকা পার্থক্য হচ্ছে তখন ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, অর্থাৎ পার্থক্য 16 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে কত হবে 100/16, এবং হচ্ছে আপনার 800 টাকা যখন পার্থক্য তখন কত হবে, অর্থাৎ 5000 টাকা হবে ছাগলের ক্রয় মূল্য। এরপরে আমরা 16-তে আসি। বলছে বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফা 4,800 টাকা হবে। এটা অনেক পরীক্ষায় এসেছে। তাই প্রথমে আমরা হচ্ছে 10,000 টাকার এক বছরের মুনাফাটাকে বের করি, 10,000 গুণন 12%, তাহলে 10,000কে 12 দিয়ে গুণ করে 100 দিয়ে ভাগ করব, তাহলে হবে হচ্ছে 1200 টাকা। এক বছরের সুদ হচ্ছে 1200 টাকা, তাহলে 4800 টাকা হতে কত বছর সময় লাগবে? 4800কে আমরা 1200 দিয়ে ভাগ করব, অর্থাৎ 4 বছর টাইম লাগবে। আচ্ছা, এরপরে সাধারণ জ্ঞান ছিল, প্রথমে ছিল হচ্ছে আপনার আসাদ গেট নামের পটভূমির সাথে জড়িত কোন সন, এটা 1969 সালের গণ অভ্যুত্থান। আচ্ছা, তারপরে বলছে আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেম। এরপরে ছিল হচ্ছে যে বর্ধমান হাউস, এটা কোথায় অবস্থিত? এটা বাংলা একাডেমির যে ভবন সেটা আগে ছিল বর্ধমান হাউস, এটা ঢাকায়। তারপরে হচ্ছে দেশের প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দর কোথায় অবস্থিত, কোথায় হচ্ছে? এটা সোনাদিয়া। এবং ভেটো শব্দের অর্থ কি? এটার অর্থ হচ্ছে আমি ইহা মানি না।
এরপরে কম্পিউটারের চারটি আউটপুট ডিভাইসের নাম লিখুন: প্রিন্টার, প্লটার, মনিটর, স্পিকার। তারপরে কিছু শর্টকাট কি লিখতে বলছে। শর্টকাট কি প্রথমে ছিল কন্ট্রোল ই, এটা হচ্ছে সেন্টার, লেখা সেন্টার অ্যালাইনমেন্ট করতে ব্যবহার হয়। কন্ট্রোল এফ হচ্ছে ফাইন্ড মানে খুঁজে বের করা, কন্ট্রোল এইচ হচ্ছে রিপ্লেস করা, কন্ট্রোল এন ছিল নতুন ওয়ার্ড ডকুমেন্ট খোলা, কন্ট্রোল পি হচ্ছে কোনো ডকুমেন্ট প্রিন্ট করা, কন্ট্রোল এক্স হচ্ছে কাট করা, কন্ট্রোল জেড হচ্ছে আন্ডু করা, F5 হচ্ছে উইন্ডো রিফ্রেশ করা, কন্ট্রোল কে হচ্ছে হাইপারলিঙ্ক তৈরি করা। কন্ট্রোল এ ছিল হচ্ছে ওয়ার্ডে সম্পূর্ণ লেখা একসাথে সিলেক্ট করা। এই হচ্ছে টোটাল মানে আপনার শর্টকাটগুলো। এবার এক কথায় উত্তর ছিল, প্রথমে ছিল ফেসবুকের প্রতিষ্ঠাতাকে, এটা হবে মার্ক জাকারবার্গ। 1 কিলোবাইটে কত বাইট? এটা 1024 বাইট। কম্পিউটারের জনককে? Charles Babbage. Keyboard mouse কোন ধরনের ডিভাইস? এটা ইনপুট ডিভাইস। সফটওয়্যারে কোডে ত্রুটি খুঁজে বের করার প্রক্রিয়াকে কী বলা হয়? এটা হবে ডিবাগিং। এবং ডাটা ট্রান্সমিশন স্পিডকে কী বলে? ব্যান্ডউইথ। কম্পিউটারে ব্যবহৃত আইসি চিপগুলো কী দিয়ে তৈরি হয়? এটা সিলিকন দিয়ে। এবং অনুবাদ প্রোগ্রাম ছাড়া কম্পিউটারে কোন ভাষা সরাসরি বুঝতে পারে? এটা হচ্ছে যান্ত্রিক ভাষা। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।